দেখ না আলামিন, কামরুল যে সবসময় বলতো সে অনেক ভালো কিছু করবে, সে এখন চাষার কাজ করছে।
আরে আসলে তোরা যেমনটা মনে করছিস তেমনটা না।
নাকি আমাদের কি চোখ কান নাই? আমরা কি দেখছি না? আমরা কি শুনছি না? আসলে তুই যেটা করছিস তুই এটাই রিজার্ভ করিস। ভালো কিছু করতে গেলে না যোগ্যতা।
অনেক বড় হবি, জীবনে অনেক কিছু করবি। আজকে তুই এত বড় হয়েছিস যার জন্য এই মাঠে ঘাটে কামলার কাজ করতে হচ্ছে।
আর একটা কথা শোন, তুই স্যার আর ম্যাডাম বলে সম্বোধন না করবি। এখানে আর কেউ যেন জানতে পারে না যে তুই আমাদের ফ্রেন্ড হোস। আর হ্যাঁ, যদি কেউ জানতে পারে যে তুই আমাদের সাথে পড়, কি বললি তুই? আমরা এখানে কোথায় এসেছি সেটা তোকে বলতে হবে? আর আমরা এখানে যে জায়গায় এসেছি সেই জায়গা সম্পর্কে তোর কোনো আইডিয়া আছে? দেখ কামরুল,
কিন্তু ওই কৃষি অফিসে আপনাদের কি কাজ আমাকে বলতে পারেন?
আরে আজব ব্যাপার তো। এই তুই কি এগ্রিকালচার সম্পর্কে কোনো কিছু বুঝবি? এই বিষয় কি তোর মাথায় ঢুকবে?
আপনারা দুজন আমার ক্লাসমেট, এতদিন পর আপনাদের সাথে দেখা হয়েছে, কই আমার সাথে দু একটা ভালো কথা বলবেন তা না আমাকে অপমান করে যাচ্ছেন। আরে কৃষি অফিসে
অ্যাসাইনমেন্টটা দেখবে কৃষি অফিসার, বড় অফিসার। তোর মতো কামলা কি এইসব বুঝবে?
এই এত কথা বলিস না তো ভাই, তুই বললে বল, না হলে এত কথা ঘুরানো পেঁচানো।
রেখেছেন তাদেরকে কোনো শিক্ষা দেননি কার সাথে কিভাবে কথা বলতে হয়? ও আমাদের বলছে আমরা এখানে কেন এসেছি, ওর কাছে কৈফিয়ত দিতে হবে। আচ্ছা ম্যানেজার সাহেব, আমরা তো দেখতেই পাচ্ছি ও একজন কামলা কৃষক,
আরে ম্যাডাম, আপনারা কাকে কি বলছেন? আপনারা একজন মানুষকে না চিনে পোশাক দেখে জাজ করে ফেললেন। আরে
বাট কিভাবে সম্ভব?
উনি একজন ভদ্র মানুষ, ওনার সাথে ভদ্রভাবে কথা বলবেন। উনি হচ্ছে।
রাকিব সাহেব আপনি চুপ করুন, আমি কথা বলছি। এর জন্য ট্রাই করেছি, কিন্তু ঘুষ না দিতে পারায় আমার ভালো কোনো চাকরি হয়নি। আমি মেধাবী ছাত্র ছিলাম, কিন্তু আমার কাছে ঘুষ দেওয়ার মতো টাকা ছিল না, তাই কোনো ভালো চাকরি করতে পারিনি। এসেছেন চাকরি খুঁজতে খুঁজতে একটা সময় আমি ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই নিজে নিজে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে সবাই যদি চাকরি করে তাহলে উদ্যোক্তা হবে কে? আজ আমি আজকে তার প্রতিদান পাচ্ছি। আপনারা দুজন আমার সাথে পড়াশোনা করেছেন, কিন্তু আপনারা আমার ভেতরে খবর জানতেন না। আমি পড়াশোনার পাশাপাশি সামান্য কৃষিকাজ করতাম এবং সেখান থেকে এই যে যেটা করছি এটা তো সামান্য। যাই হোক, আপনারা আমার কাছে কি জন্য এসেছিলেন?
স্যার, আমরা নতুন একটা প্রজেক্টে চাকরি নিয়েছি, সেখানে বিগত 6 মাস যাবত।
আমি একটু পরে এসে আপনাদের সমস্যার সমাধান করে দিচ্ছি। ম্যানেজার সাহেব, তাদেরকে আমার অফিসে নিয়ে যান।
জি স্যার। স্যার, ম্যাডাম, আপনারা চলুন।
তো আপনি তাদের কিচ্ছু বললেন না, অ্যাটলিস্ট তারা তো আপনার কাছে ক্ষমা চাইতে পারতো।
ওসমান, তুমি তো ছোট মানুষ, তুমি এটা বুঝবে না। আসলে মানুষের সাথে নিজের অবস্থান নিয়ে কখন মনের আশা ঠিকই পূরণ করবে। শোনো, কাজের পাশাপাশি কিন্তু কলেজ যাওয়াটা বন্ধ করবে না, তোমাকে কিন্তু মানুষের মতো মানুষ হতে হবে।
হ্যাঁ স্যার, আপনার মতো মানুষ আমার।
তারপর তুমি প্রজেক্টের কাজ করবে, আমি অফিসে যাব।
জি স্যার।
আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার.
কি বললি তুই? সফটওয়্যার ইঞ্জিনিয়ার মানে কি?
I am on my duty. Yeah, I will talk to you later.
আরে বাবা, 2 টাকা সিকিউরিটি গার্ড।
তুমি যে এতক্ষণ ইংরেজি বলতেছিলে, তুমি কি এগুলোর মানে জানো নাকি কোথা থেকে শুনে শুনে শিখেছো?
না ম্যাডাম, আমি শুনে শুনে কেন শিখবো, আমি ইংরেজিতে কথা বলতে পারি।
আচ্ছা সত্যি করে একটা কথা বলো তো, তুমি কতদূর পর্যন্ত পড়াশোনা করেছো?
জি ম্যাডাম, আমি মোটামুটি পড়াশোনা জানি। ইয়ে মানে
আর না হয় সে কোনো নেশাপানি করেছে। এই দারোয়ানের বাচ্চা, তুই কি জানিস সফটওয়্যার ইঞ্জিনিয়ার মানে কি?
আহা, তোমাকে কথা বলতে নিষেধ করলাম না? পোশাক পরে কি করছো? এখানে তো আলী চাচা জব করতো। সত্যি করে বলো তো তুমি এখানে কি করছো?
জি ম্যাডাম, আপনাদের ওই আলী চাচা হচ্ছে আমার বাবা। বাবা খুব
তুমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, এটা কিভাবে সম্ভব? তুমি যদি সফটওয়্যার ইঞ্জিনিয়ারই হও তাহলে তোমার বাবা এখানে কেন গার্ডের চাকরি করে? তুমি কেনই বা তোমার বাবার বদলে এখানে?
কি বলবো দুঃখের কথা ম্যাডাম, আমি একটা সফটওয়্যার কোম্পানিতে জব করতাম। দুর্ভাগ্যক্রমে সফটওয়্যার কোম্পানি অনেক লসের শিকার হয়, যে কারণে সেখান থেকে অনেক করছি, কিন্তু আমার চাকরিটা হয়নি। তারপর হঠাৎ করে বাবা অসুস্থ হয়ে পড়ে, বাবার চাকরিটার অবস্থা নড়বড়ে হয়ে যায়। তাই ভাবলাম বাবার চাকরিটা যদি আমি
ছোট লোকের বাচ্চার সাথে ফালতু কেন বক বক করছেন? আপনি কি বুঝতে পারছেন না ও যা বলছে সবকিছু মিথ্যা কথা বলছে? ও তো আপনার থেকে সহায়তা পাওয়ার জন্য, আপনার সাথে সিম্প্যাথি নেওয়ার জন্য।
মিটিং এর চিন্তা তোমার করতে হবে না, মানুষের থেকে একটু ভালোভাবে কথা বলতে পারো না? হ্যাঁ যাই হোক, আমিও তোমার সাথে একমত। তোমার বাবা তোমার জন্য অনেক কষ্ট করেছে।
জব করে, আমার বাবা এই সিকিউরিটি গার্ডের জব করে অনেক কষ্ট করে লেখাপড়া শিখিয়ে আমাকে সফটওয়্যার ইঞ্জিনিয়ার বানিয়েছে। আমি কোনো কাজকে ছোট করে দেখি না। আমার বাবা মানুষের চিন্তা ভাবনার জন্য মানুষ কাজকে ছোট করে দেখে, আদৌ কিন্তু কোনো কাজই ছোট না।
কি আলামিন, দেখেছো মনুষ্যত্ব কাকে বলে? তোমাদের মতো কিছু নিজের চোখেই দেখলে একজন সিকিউরিটি গার্ডের ছেলে কিভাবে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হলো। সব থেকে বড় কথা হলো মেধা আর পরিশ্রম, যা মানুষকে অনেক।
আমি না জেনে তার সাথে অনেক অন্যায় করে ফেলেছি। ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ছি ছি সাহেব, আপনি এসব কি বলছেন? আমি সামান্য একজন সিকিউরিটি গার্ড। আবার ভুলটা বুঝতে পেরেছেন, এটাই অনেক কিছু। তাছাড়া আমি আপনার কথা কিচ্ছু মনে করিনি।
দেখেছো, এটাই বলো সত্যিকারের মানুষ, যার সাথে তুমি এত কোম্পানি।
না ম্যাডাম, আসলে আমি সঠিক জানি না এটা কি কোম্পানি।
এটা একটা সফটওয়্যার কোম্পানি। আমরা অনেক দিন ধরে তোমার মতো একজন সৎ, নিষ্ঠাবান এবং ভালো, এতে করে আমার কোম্পানি অনেক লাভবান হবে। কি তোমার কোনো আপত্তি নেই তো?
ছি ছি ম্যাডাম, আপত্তি থাকবে কেন? আমার তো পরম সৌভাগ্য যে এত বড় একটা কোম্পানি।
না, তুমি তোমার যোগ্যতা এবং ভালো ব্যবহার দিয়ে এই চাকরিটা পেয়েছো। আশা করব তুমি তোমার সেরাটা দিয়ে আমার প্রতিষ্ঠানের জন্য কাজ করবে। আচ্ছা যাই হোক, আজ আমার দেরি হয়ে যাচ্ছে, তুমি কাল অফিসে এসো, আমি আমার ম্যানেজারকে বলে রাখবো।
জি ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।